Hey guys, আমি Swarnanka and welcome to the new episode of my channel. তো এখন আমি ভিডিওতে কিছু আপডেট নিয়ে কথা বলবো। তো প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে আপকামিং যে বাংলা সিনেমাটা আসছে ডিরেক্টর শুভম রয়ের, যেখানে আমরা সৌরভ দাস সরি সৌরভ দাস, প্রান্তিকা দাস এবং খরাজ মুখার্জিকে লিড রোলে লিড রোল দেখতে পাবো। যে এই সিনেমাটার দ্বিতীয় গান সরি যেই সিনেমাটার একটা রোমান্টিক গান আসছে যেটার নাম হচ্ছে এভাবে শেখা প্রেম আমায়, যেটা আসছে টিপস বাংলা ইউটিউব চ্যানেলে সেকেন্ড সেপ্টেম্বর, মানে কালকে দুপুর বারোটার সময়। দেখা যাক কেমন হয় গানটা। সেকেন্ড আপডেট হচ্ছে এমএক্স প্লেয়ারের একটা সিরিজ আসছে, যেটা নতুন সিজন, মানে একটা পুরোনো সিরিজের নতুন সিজন আসছে। এমএক্স প্লেয়ার পুরোপুরি ঘুমিয়ে গেছিলো এই কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে। আমি ভাবলাম এটা হয়তো আর আসবেই না কোনোদিন নতুন অরিজিনাল কন্টেন্ট নিয়ে, শুধু শুধু বিদেশি কন্টেন্টগুলো ডাবিং সিরিজ ডাবিং ভার্সনগুলো ছাড়ছে। তো অবশেষে তারা আসছে রক্তাঞ্চল একবার ফির নিয়ে, মানে রক্তাঞ্চল সিজন থ্রিকে নিয়ে। ছয়ই সেপ্টেম্বরের সিজন থ্রি সব এপিসোডগুলো একসাথে স্ট্রিমিং করবে। তো যারা যারা রক্তাঞ্চল সিরিজটা দেখেছিল প্রথম দুটো সিজন, তারা যারা দেখতে চাও অবশ্যই অবশ্যই দেখো। এটা ছিল হচ্ছে দ্বিতীয় আপডেট। থার্ড এবং লাস্ট আপডেট হচ্ছে M S films and productions, তারা একটা নতুন Short Film আনছে যেটার নাম হচ্ছে তিলোত্তমা প্রতি রাতের গল্প, যেটা ডিরেক্ট রয়েছে হচ্ছে অমিতাভ মজুমদার এবং ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে সৌভিক দে রয়েছে। এই সিনেমাটা একটা রিসেন্টলি যে ঘটনা ঘটেছে সকলেই জানে, সেই ঘটনাকে অবলম্বন করে একটা ফিকশনাল স্টোরি উপর লেখ বানানো এই সিনেমাটা। তো পোস্টার একটা রিলিজ করছে তারা, পোস্টারটা মোটামুটি হয়েছে, আরও ভালো হতে হতো আমার যা দেখে মনে হলো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।